সেদিন যেদিন মসজিদ কমিটির মধ্যে কোনো বেনামাজি সুদখোর থাকবে না। মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন এদেশের কোরআনের ফ্যাক্টরির মধ্যে কোনো নাস্তিক বেঈমান আর বেনামাজির দখল আর হস্তক্ষেপ থাকবে না। সেদিন নাকে তেল দিয়ে ঘুমাওয়া, এর আগে ঘুমানোর সুযোগ নাই। কাফন কিনে রেডি থাকো, ডাক আসলেই দৌড়। আবু সাইদের মতো তৈরি থাকো, মুগ্ধর মতো তৈরি থাকো, তবে কোনো নেতার জন্য নয়, কোনো বেনামাজির জন্য নয়, কোনো দলের জন্য নয়, ইসলামের জন্য। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি নাকে তেল লাগায় ঘুমাও স্বাধীন, আর অন্যদিকে দেহ ব্যবসায়ী মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলে আমগো অধিকার ফেরত চাই। প্রসকোয়াটারের নারীরা, বেশ্যাপাড়ার নারীরা, দেহ ব্যবসায়ী নারীরা সম্মেলন করে আমগো অধিকার ফেরত দাও, আমরা দেহ ব্যবসা করে খাই, সেখানে হস্তক্ষেপ কেন, আক্রমণ কেন? আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছেন? ব্রেনকে ওয়াশ করেন, ইঞ্জিলে ময়লা পড়ছে, ময়লা জমছে, সাফ করেন। আলেমদের সাথে সম্পর্ক জোড়ায় দেন। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না? কেউ করে? হুশ নেই। করে মানি ড্রাইভার করে, হেল্পার, কন্ট্রাক্টর, টাকা না থাকলে দাঁড় করে বিড়ি টানে। আমরা হুজুরেরা নিষেধ করলে ধোঁয়াটা আমগো দিকে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়ে মেশকের আতরের ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। না সাদি মাটির থেকে ঘ্রাণ পাইয়া মাটিকে তার কবিতার ভাষায় প্রশ্ন করে, গলে খুশবু ये দর হাম্মাম রুজে রসিদ আজ দস্ত মাহবুবে বদস্তম বদু গুফতাম কে মিশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তম বগফতামন গলে না চিজ বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগল নশুস্তম জামালে হাম নশিদর মান আসর কর ওয়াগর নামন হামা খাকম কে হসতা। সাদির ফার্সি কবিতার বাংলা একজনে কবিতা বানায় বলে, একদাস নামের আধারে বসিয়া হেরি। সবগুলোর আওয়াজ কানে আসবে। আজানের জবাব দেওয়া জরুরি, একটা আজানের, সব আজানের না। কোনটা দশটা মসজিদে আজান হচ্ছে কোনটারটা দিবেন? যেই মসজিদের আজানে আপনি নামাজ পড়বেন সেই মসজিদের আজানের জবাব দিবেন।
যেই আজানের মসজিদে আপনি নামাজ পড়বেন না সেটার জবাব দিতে হবে না। নাম্বার দুই, এখানে বয়ান চলতেছে, সবার জবাব দেওয়ার কোনো দরকার নাই, একজনে জবাব দিলেই সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। বুঝাইতে পারলাম? অতএব বিভ্রান্ত হবেন না, খুব সাবধান। তো আল্লাহ যাকে বেশি মহব্বত করেন তাকে আল্লাহ পরীক্ষা দিবেন মুসিবত দিয়া। তাহলে মুসিবত আসবে, এটা মুমিনদের জন্য পরীক্ষা। আর আল্লাহ যে মুসিবত দিবেন রাগ করে না মহব্বত করে, কাকে দিবেন? মুমিনকে। তাহলে মুমিনের কাছে মুসিবত আসাটা নেয়ামত। এজন্য অনেক সময় আমাদের মুরব্বী আহলুল্লাহ যারা, তারা মুসিবতে পড়লে নিয়ম হলো ইন্না লিল্লাহ পড়া, তারা পড়তেন আলহামদুলিল্লাহ। বলে আলহামদুলিল্লাহ পড়লেন কেন ইন্না লিল্লাহ বাদ দিয়া? কয় যে আল্লাহ যে আমার উপরে মোহাব্বতের নজর দিছেন, এটা বড় নেয়ামত। বুঝেননি? বড় নেয়ামত। এজন্য আমি ইন্না লিল্লাহ না পড়ে কি পড়ছি? আলহামদুলিল্লাহ পড়ছি, যে আল্লাহ আমার উপরে নজর দিছেন, নাইলে মুসিবত আসলো কেন? এক আর একটা মাসআলা শুনেন, হাদিসে পাকে রসুল বলেন, আল্লাহ যদি তার প্রিয় কোনো বান্দার সম্মান দিতে চান, খুব খেয়াল করবেন, আল্লাহ যদি তার কোনো পছন্দের বান্দার সম্মান বাড়াতে চান, সম্মান কিন্তু সম্মান বাড়াইতে গিয়া যে আমল দরকার ওই পরিমাণ আমল বান্দার নাই। এখনো বুঝেন নাই? আল্লাহ যদি কাউ কারো সম্মান বাড়াইতে, এখন বান্দার যেই পরিমাণ আমল আছে ওই পরিমাণ আমলে সম্মান আর উপরে বাড়ে না। নবী বলেন তখন তাকে আল্লাহ মুসিবত দিয়া সম্মান বাড়ায় দেন। মুসিবতে ফালায়া বান্দার ধৈর্যের পরীক্ষা নিয়ে সম্মান বাড়ায় দেন। আল্লাহ বান্দাকে আদর করেন। পৃথিবীতে আল্লাহর আদরের আর কোনো বস্তু নাই মানুষ ছাড়া। আল্লাহর কাছে কি ফেরেশতারা বেশি আদরের না মানুষ? আর মানুষের মধ্যে ওই মানুষগুলো আল্লাহর কাছে বেশি আদরের যারা ঈমানওয়ালা। ঈমানওয়ালাদের মধ্যে তারা আরো বেশি আদর পায় যারা আমলওয়ালা। আবার আমলওয়ালাদের মধ্যে তারা আল্লাহর কাছে আরো বেশি প্রিয় যাদের আমলে ইখলাস আছে, তাকওয়া আছে। আর পৃথিবীর ইখলাস তাকওয়ার মানদণ্ডের চূড়ান্ত সীমানায় আছে আম্বিয়ায়ে কেরাম, এরপরে সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত যারা থাকবেন এরা উলামায়ে আহলে হক।
সমস্ত নবীদের শ্রেষ্ঠ রহমাতুল্লিল আর সমস্ত নবীদের উম্মতের শ্রেষ্ঠ উম্মত আমরা নবীর আখিরি নবীর উম্মত। আর আখিরি নবীর উম্মত আমাদের মধ্যে শ্রেষ্ঠ যারা, এরা একমাত্র কোরআনওয়ালা, ইলমওয়ালা, তাকওয়াওয়ালা উলামায়ে কেরাম। এখন আল্লাহ বলেন, আমি যাকে মোহাব্বত করব তাকে পরীক্ষা দিব মুসিবতের দ্বারা। কি মুসিবত? আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এ ভাই অপারেটর, ভলিউম বাড়াও তো আর একটু, ইকোটা একটু কমাও, আরে রিভাবটা একটু কমাও, ভলিউম বাড়াও। আর সাড়ে সাতটার আগে দুই মিনিট আগে বাহিরের মাইক বন্ধ করে দিও। আল্লাহ বলেন, আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিব। কয় জিনিস? এক, ভয়ের মাধ্যমে, দুই, ক্ষুধা, তিন হলো মালের সম্পদের ঘাটতি, সম্পদ দিয়ে নিয়ে যাব। কয়টা গেল? চার, জীবনের ঘাটতি, জীবন দিয়ে নিয়ে যাব। পাঁচ, ফলের মাধ্যমে ঘাটতি ঘটাইয়া আল্লাহ পরীক্ষা নিবেন। আর আল্লাহর দেওয়া পরীক্ষায় কামিয়াব যদি কেউ হতে চাও, একটা পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে ওয়াল্লাহি আল্লাহর কসম সে ফেল করবে, পাশ করতে পারবে না। ওই পুঁজিটার নাম হলো ধৈর্য। ওই পুঁজির নাম কি? ধৈর্য। ধৈর্য কত দামি পুঁজি। আল্লাহ বলেন, ধৈর্যের পুঁজি যারা অর্জন করবে আমি তাদেরকে বড় বড় দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? এক, দুনিয়ার জমিনে একটা দিব, আর একটা পরকালে দিব। দুনিয়ার পুরস্কার কি জানো? আমি আল্লাহ তার বন্ধু হয়ে থাকব। আরো আস্তে করে বলেন। মুসলমানের আওয়াজ এটা অ্যাটম বোম থেকে পাওয়ার বেশি না। আওয়াজ দিবেন কেমনে? সারাদিন বিড়ি টানেন, সুদ খান, ঘুষ খান, কথা ঠিক নেই? ওই সেদিন বলে গেছিলাম না, শেরপুরের পাশে দেশ স্বাধীন নাক টেনে ঘুমায়। মুসলমানের সন্তানরা নাক টেনে ঘুমানোর সুযোগ নাই। আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ দিয়েছে, মুসলমান একবার না, প্রয়োজনে ইসলামের জন্য, কোন দলকে নামাইয়া উঠাবার জন্য নয়, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য জীবন বারবার দিবে।
মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন এই দেশের ওলামায়ে কেরাম বয়ান করবে, কোনো বেনামাজির থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন মসজিদ কমিটির মধ্যে।